মানুষ দিদি বলতে দিদি বলে রেট জিজ্ঞেস করতে জানিস তোরা?
এটা আমাদের দোষ।
তোদেরই দোষ।
আপনার মন কি এই লাইনে নেই?
এই লাইনে মানে?
হ্যালো ভাই লোক, welcome to my channel. তো ভাই লোক, অনেকদিন পর আবার চলেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও হচ্ছে, তোমরা তো এখন রাস্তাঘাটে পাড়ায় মোড়ে অনেক কুকুর ছানারা দেখতেই পাচ্ছ, সব জায়গায় তো কুকুর ছানাগুলো কিলবিল কিলবিল করছে। তেমনই সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস বড্ড কিলবিল করছে, শুরু হয়ে গেছে nandini নতুন কেলাকেলি সেন্টার, মানে nandini নতুন হোটেল। আর সেই নিয়ে তো ভাই ফুড ভলগারদের একদম জাপা চাঁটা, nandini জাপা চাঁটছে ভাই, এই কুকুর ছানাগুলো লজ্জা পেয়ে যাবে। তো চলো সেই নিয়ে আজকে ভিডিও, তো ভিডিও শুরু করা যাক।
মানুষ দিদি বলতে দিদি বলে রেট জিজ্ঞেস করতে জানিস তোরা?
এটা আমাদের দোষ।
তোদেরই দোষ। মানুষকে তুই জানিস একটা নাম্বার viral করে দেওয়ার পরে তোরা হয়তো দুটো ভিউজ পেয়েছিস, তোরা দুটো টাকা কামিয়েছিস, তোরা কি একবারও কেউ ভেবেছিস?
এ বাবা, এ বাবা, এ বাবা, এরকম না দিদি, এরকম না দিদি, এরকম না।
খতম, bye bye, tata, good bye, Gaya.
এইসব কি? না না, এইগুলো একদম উচিত না। কে ভাই এইসব দিদিকে এইসব জিজ্ঞেস করছো? হ্যাঁ, ফোন করে ভালো কথা জিজ্ঞেস করো যে দিদি কি আইটেম হয়েছে, দিদি আজকে মেনুতে কি কি হয়েছে, তার দাম কত, তার দাম সেই খাবারের দাম না করে দিদির দাম, হ্যাঁ দিদির দাম, দিদির, এইগুলো উচিত না। তবে দিদি একটা তোমাকেও একটা কথা বলতে চাই, যেমন viral তুমি হয়েছো তেমন তো তোমাকে এইগুলো একটু শুনতেই হবে। জানো তো সব মানুষ সমান না, কারণ যেমন ভালোও থাকে তেমন খারাপও থাকে। আর viral হওয়ার জ্বালা একটাই, তুমি viral হবে শুধু ভালো জিনিসই শুনবে সে তো হয় না দিদি। আর নিজে যখন viral হয়েছো তখন তো এইগুলো এই ফুড ব্লগারদের জন্য খুব উচ্চতায় উঠেছো, আর এখন দু একটা বাজে কথা শুনতে হচ্ছে বলে এদেরই দোষ দিচ্ছ। এইগুলো না দিদি, এইগুলো না। কোনো খারাপ কিছু হলে তখন ফুড ব্লগারগুলোর দোষ, আর যদি যখন ভালো কিছু হয়, যেমন nandini নতুন কেলাকেলি সেন্টার, মানে nandini নতুন হোটেল খুলেছে, তার বেলায় ফুড ব্লগারগুলো যখন এসেছে ভাই তখন তো খুব খুশি, এরকম মাইক লাগিয়েছে দেখো না, শুধু যেন চেন পড়েছে। তার বেলায় দিদি এদের আসতে তখন কেন বারণ করো না? যখন তুমি তাহলে এই নতুন দোকান উদ্বোধন করছো, নতুন দোকান খুলেছো, তখন তাহলে এবার এদের বারণ করছো না কেন যে না ভিডিও করা যাবে না? এদিকে পপুলার হওয়াও চাই, নিজের দোকানে প্রচার করাও চাই, আর এদিকে উল্টো পাল্টা কিছু জিনিস হয়ে গেলে তখন ব্লগারগুলোর দোষ। বাহ,
এদিকে ঘুরে।
ওরে সর্বনাশ ভাই, কেউ এটা আমার ক্যামেরাতে, এটা আমি তুলবো।
তা বলো, নতুন মানে নতুন দোকানটা খুলে তোমার কেমন লাগছে?
nandini ভিডিও কিরকম ভাবে হচ্ছে সবাই দেখে নাও, কত ইউটিউবার এসেছে এই সাইডে।
না
সবাই মিলে
পা ধরে বসে পড়েছে।
50টা ক্যামেরা।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
একটা জিনিস সত্যি, এই ফুড ব্লগারগুলোর ভাই কুরকুরুনি বিশাল, এদের কুরকুরুনি বিশাল ভাই। এরা এত পা চাটে, এত পা চাটে, এত পা চাটে যে শালা আইসক্রিমে ওই বাটিতে শেষে যে আইসক্রিমটা পড়ে থাকে ওইগুলো ওরকম মানুষ অত চাটে না। এই গুঁড়ো দুধ হাতে করে নিয়ে খেলে লাস্টে যে গুঁড়ো দুধটুকু থাকে সেই বাচ্চারাও গুঁড়ো দুধটা অত চাটে না। এই ফুলুট ভগার, হ্যাঁ ফুলুটি ভগার, এরা ফুলুটি ভগার। এই ফুলুট ভগারগুলো nandiniদির পা ভাই এত চাটে, মানে চেটে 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 এদের পা একদম পালিশ করে দেবে। nandini পা হড়কে এরম চলে যেতে পারে। কেন ভাই কেন এত পা চাটা তোমাদের দরকার কি? কি আরো তো আছে, হ্যাঁ nandini ছাড়া কি আরো কেউ নেই? ঘুরে দেখো না ভাই, আরো অনেক আছে nandini থেকে আরো অনেক ভালো কোয়ালিটির খাবার বানায়, আরো অনেক তারা রেস্টুরেন্ট বা দোকান খুলে বসে আছে, তাদের ব্লগ করো না। নিজেদের ভিউজের জন্য নিজেরাই এদের পিছনে পড়ে রয়েছে। সত্যি ভাই সত্যি।
जनता माफ नहीं करेगी।
আর এরা এমন এক প্রজাতি ফুলুট ভগার, না না ফুলুট ভগার, এরা এমন এক প্রজাতি ফুলুট ভগার ভাই। খাবারের রিভিউ দে, তোরা ফুড ব্লগার কি করবি, খাবার রিভিউ দিবি? এরা ফুলুট ভগার, এরা খাবার রিভিউ নয় না, এরা দিদির রিভিউ দেয়। দেখো না দেখো।
পার্সেল হচ্ছে নাকি? পার্সেল অনেকে নিয়ে যায়। হ্যাঁ বাহ, অনেকে পার্সেলও নিয়ে।
সে তার নিজের কাজ করে, সে নিজের বিজনেস করে, আমি আমার ব্যবসা করি।
ও আচ্ছা আচ্ছা।
শালা মারবো শালা কানের গোড়ায়। শালা তুমি ফুড ব্লগার? হ্যাঁ ফুড ব্লগার তুমি? ফুড ব্লগার হয়ে শালা খাবার দেখা, ওইগুলো কি দেখাচ্ছিস? খাবারের আইটেম দেখা, কোথায় বেগুন ভাজা, ভাত, ডাল, মাংস, তরি তরকারি, এইগুলো দেখা। খাবার না দেখি ওইগুলো কি খাবার জিনিস? আর ভাই দু একটা ফুড ব্লগার তো nandiniদির আত্মীয় হয়ে গেছে ভাই। এদের শালা মনে হয় খাবার নেয় না, এরা মনে হয় ফকটিয়াতে খায়, মানে খেয়ে আর পয়সা নেয় না। nandiniদিকে গিফট দিয়ে দিচ্ছে ভাই, nandiniকে গিফট দিয়ে।
তোমার বান্ধবী বলেছো তো বান্ধবীর জন্য আমি আমার তরফ থেকে একটা গিফট এনেছি, এটা একটু দেখবে, আর যদি পরো আমি খুব খুশি হব।
আই সাবাস, বাহ জামাটা দেখো কি সুন্দর না?
উল্টো। হ্যাঁ
এটা কি বাংলাদেশ থেকে?
এই বাংলাদেশ থেকে কেন, ইন্ডিয়া থেকে। পছন্দ হয়েছে?
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
বলছি দিদি আর কত চাটবে, এবার তো nandiniদির পা হড়কে চলে যাবে, পা তো একদম পুরো সেই পালিশ হওয়ার সমান হয়ে যাবে, পা এরকম দিদি পা একদম পকাত করে হড়কে চলে যাবে। তোমরা এত চাটছো nandiniকে না গিফট দিয়ে না ভিউজ করে নিয়ে টাকাটা কামিয়ে, ওইগুলো যারা স্টেশনে বা শুতে পায় না, যারা খাবার পায় না, জামা পায় না, তাদেরকে একটু দাও না। ঠিক আছে, দরকার পড়লে তুমি ভিডিও করছো ভিউজের জন্য, সেখান থেকে টাকা আসবে আমি মানছি, তা তুমি এই বাচ্চাগুলোকে দিয়ে ওখান থেকে ভিউজ কামাও না, ওই ভিউজ থেকে আবার তো টাকা আসবে, ওই টাকাগুলো পেয়ে আবার অন্য একজনকে দিও, তাহলে তো সেগুলো আরো ভালো হয়। তেলা মাথায় তেল ভাই অনেকে দিতে পারে, যাকে যার দরকার নেই তুমি তাকে খাই এগুলো দিচ্ছ, জিনিসগুলো দিচ্ছ, গিফট দিচ্ছ।
सही पकड़े हैं।
Nandini এসে আমাদের ব্যবসাটা একটু কমে গিয়েছে।
কেন কেন
তা আমি এর প্রতি কি বার্তা দিতে চাইছি?
কেন আমাকে কেনটা জানাতে হবে? আমার তো কোশ্চেন কেন?
এবার আমি যতটুকু কোথায় বলি, আপনারা খাবারের কোয়ালিটি ভালো করুন, নন্দিনীর মতন করুন, কাস্টমার তো খাবার দেখেই তো আসে না।
করো। দেখো আমার, দেখো নাম দেখে মুখ দেখে মানুষ একদিন আসবে, 10 দিন তো আসবে না। চলো বলে ভেবে নিলাম এদের জন্য আজকে আমার একটা তোমাদের আশীর্বাদে, এদের আশীর্বাদে আমার একটা জায়গা হয়েছে, নাম হয়েছে, কিন্তু ওটার জন্য একদিন দুদিন, তিসরা দিন তো আসবে না।
না দিদি, এটা আমি ঠিক মানতে পারলাম না, এটা আমি মানতে পারলাম না। কারণ সবাই হচ্ছে এখন খাবারের কোয়ালিটি বা খাবারের গুণাগুণ এইগুলো দেখে আসে না, কেউ কেউ বাইরের চিকন চাকন, বাইরের চাকচিক্য দেখেও আসে। সবাই ওই তোমার চাকচিক্য আর তোমার চিকন চাকন দেখেই তোমার দোকানেও অনেকজন আসে, কারণ ওই রকম খাবার দিয়ে আশেপাশে তোমার ওই আশেপাশে অনেকজন দেয়, অনেকজন। তো সুতরাং তুমি এখন viral হয়েছে বলে তোমার দোকানেই মানুষ একটু বেশি আসে।
আমি নিজেকে বড় করছি, আর সেটা তো তোমরা আমাকে অনেক সহযোগিতা করেছো, এটা তো অস্বীকারের কোনো জায়গা নেই। কারণ তোমরা না থাকলে আজকে হয়তো আমি ওই জায়গা পেতাম না, অথবা আমার সাথে সাথে আরো যারা দিদিরা রয়েছে তারা ওই জায়গাটা পেত না। তোমরাই সুযোগ দিয়েছো আমাদেরকে।
বা তোমার সঙ্গে ওই যেমন পাশের কাকিমাটা দাঁড়িয়ে আছে তোমার জন্য একটু সেলফি নেবে বলে, সে সেই রকমই মানুষ আসে বিশেষ করে দেখানোর জন্য, দেখো যে আমি এর দোকানে গিয়েছিলাম, এ viral, আমি এর ওখানে খেতে গিয়েছিলাম। তো ওইরকম দোকান অনেক পড়ে আছে। তা তুমি না থাকলেও, আর তোমার আমি একটা, সবার তো রূপ সবসময় থাকে না, একটা সময় পর তোমারও রূপ ফিকে হয়ে যাবে। তো যখন তোমার রূপ ফিকে হয়ে যাবে তখন দেখবে তোমার দোকানে কাস্টমারও কমে যাবে, তো তখন আরেকজনের যে উঠতি তার দোকানেই ভিড় বাড়বে।
আপনার মন কি এই লাইনে নেই?
এই লাইনে মানে
এই আপনার এই রেস্টুরেন্টের লাইনে, বিজনেসে।
এই বিজনেস না, বিজনেসে আছে, ও আসে, ও হেল্প করে। থেকে রাত্রি 11টা, মানে ওই 10টা 10:30 ডিনার টাইম অব্দি।
যারা আছে তোমার কাছে আসবে মানে দেখা করার জন্য, তো তুমি কোন টাইমে থাকছো?
এইটা তো ভগবানই জানে, এটা ভগবান ছাড়া আর কেউ জানে না।
কি বাপ রে বাপ, মানে এবার থেকে বেরোনোর সময় তোমাদের প্রার্থনা করে যেতে হবে, ওখানে আমি খেতে যাচ্ছি, হে ভগবান যেন আমি nandiniকে দেখতে পাই। নাকি ভগবান জানে, কানের গোড়ায় বাট এমন একটা কিছু কথা বলে যেন পরের জন বিশ্বাস করে, ও তো হাসতে হাসতে মরে যাবে তুমি এমন কথা বলছো। সত্যি মাইরি, উফ, তোমার সত্যি তোমাকে নিয়ে পারাও যায় না। তোমার হাব ভাবই পুরো রানু মণ্ডলের মতো, বিশ্বাস করে এই ঠোঁট বেঁকে বেঁকে টেনে এমন কথা, সত্যি বলছি পুরো রানু মণ্ডল পুরো সেম, দিদি আর বোন, নাকি ভগবান জানে। ওরে ভাই, এই তোমরা এই ফুলুটুটুর ভগারগুলোই এদের এত আকাশে তুলেছো, সত্যি মাইরি সত্যি। ঠিক আছে দেখছি, এবার তো আবার তো শুরু হলো তোমার দোকান, আবার নতুন কেলাকেলি তো শুরু হবে, ঠিক আছে, নতুন প্রত্যেক দিন তো লেগেই থাকবে। চলো দেখছি। তো ভিডিওটা এতটাই, ভিডিওটা ভালো লাগলে দাও না একটা গদাম করে, এক গুম করে একটা সাবস্ক্রাইবের বাটনে খুব করে ঘুষি মেরে দাও, ঠিক আছে, যাতে সাবস্ক্রাইব হয়ে যায়। আর ভিডিওটা মজা নিতে থাকো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, ঠিক আছে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।